শেষে কিনা এই বাজা মেয়েটার মুখ দেখে তোকে পরীক্ষা দিতে যেতে হবে।
বুবু, আমি তো নিজে থেকে বাজা হইনি, আল্লাহ যদি আমাকে বাজা করে তাহলে আমি কি করব?
থাক, তোকে আর ন্যাকা কান্না করতে হবে না।
কি হলো রে মা, তুই এইভাবে কান্না করছিস কেন?
কই গো Sohana, তোমার হলো? এদিকে আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি এক্ষুনি আসছি। এই নাও তোমার লাঞ্চের বক্স, আর টেবিলে তোমার খাবার রেডি করা আছে, চলো খেয়ে নেবে।
না না, এখন খেলে আর হবে না, এমনিতে অনেক দেরি হয়ে গেছে, তখন বস আবার বকবে।
একটু দেরিতে কিচ্ছু হবে না, তুমি চলো তো, একটু রুটি খেয়ে চলে যাবে।
তোমাকে নিয়ে আর পারা গেল না। আচ্ছা চলো। ইজ্জা, বস ফোন করেছে রে, কি যে বলবে আল্লাহ জানে। হ্যালো, হ্যাঁ বস বলুন। Sohana আমি আসছি। মা আমি আসছি।
এ কে Anowar ভাই, বিয়ের দুদিন হতে না হতেই অফিসে চলে এসেছো যে? বউকে নিয়ে ঘুরবা, হানিমুন করবা।
ভাই, ও অফিসে যা কাজের চাপ, এখন যদি আমি কাজ থেকে ছুটি নি এমনিতে বস কাজ থেকে বের করে দিবে।
এটাও ঠিক বলেছো Anowar ভাই, কিন্তু কাজের ফাঁকে ফাঁকে নতুন ভাবিকে তো সময় দিতে হবে, না হলে তো নতুন ভাবি রেগে লাল হয়ে থাকবে।
আরে না না, ও তেমন না, ও খুব ভালো আর আমাকেও খুব বুঝে।
ঠিক আছে ভাই, তুমি তোমার কাজ করো, আমার কিছু কাজ আছে আমি সেরে নিই গি।
বৌমা, একটু এদিকে শোনো।
হ্যাঁ বলেন মা।
মা Sohana, বলছিলাম যে আমার গা হাত পাটা না খুব ব্যথা করছে, একটু টিপে দাও না।
ঠিক আছে মা।
জানো Sohana, আমি কপাল করে তোমার মতো একটা লক্ষ্মী বৌমা পেয়েছি। তুমি আমার শুধু বৌমা না, তুমি আমার মেয়ের মতো।
হ্যাঁ, আমি অনেক ভাগ্য করে আপনার মতো মা পেয়েছি, যে নিজের মায়ের থেকেও বেশি ভালোবাসে।
বৌমা, বাবু সেই সকাল সকাল কাজে বেরিয়ে যায়, কখন বাড়ি আসে তার কোনো ঠিক ঠিকানা নাই। আর এদিকে তুমি সারাক্ষণ বাড়ির কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকো। আমার আর এইভাবে একা একা বসে থাকতে ভালো লাগছে না। বৌমা, আমাকে একটা নাতি এনে দাও না, আমি ওর সঙ্গে সারাক্ষণ খেলবো, তাতে আমার দিব্যি দিন চলে যাবে।
ঠিক আছে মা, আমার অনেক কাজ পড়ে আছে, আমি কাজগুলো সেরে নিই, আপনি ততক্ষণে আরাম করেন।
কি রে Jui, তুই এখনো বসে যে? তুই কি আজকে প্রাইভেট যাবি না?
না মা, আজকে থেকে আমি আর প্রাইভেট যাব না।
কেন রে, কি হয়েছে তাই যে প্রাইভেট যাবি না?
প্রাইভেট মাস্টার রোজ রোজ সবার সামনে টাকা চায়, ওই কথা শুনে প্রাইভেটে সবাই হাসাহাসি করে। আর প্রাইভেট মাস্টারও বলে দিয়েছে, আগামী দিন যদি টাকা না নিয়ে আসিস তাহলে প্রাইভেট আসার কোনো দরকার নেই। তাই আমি আর প্রাইভেট যাব না মা।
ও, তোর আব্বু এখনো টাকা পাঠায়নি রে। আচ্ছা তুই বস, তোর আনোয়ার কাকুদের বাড়িতে গিয়ে দেখি টাকাটা পাবো কিনা।
আনোয়ার ভাই, ও আনোয়ার ভাই।
ও জবা বাবু, তোমার ভাই তো বাড়িতে নেই, কাজে চলে গেছে। কেন, কিছু বলবে?
আসলে বুবু, আমি আনোয়ার ভাইয়ের কাছে 300 টাকা ধার নিতে এসেছিলাম। জুয়ের এই মাসের টিউশনের টাকাটা বাকি আছে। স্যার বলেছে এই মাসের টাকাটা যদি না দেয় তাহলে জুইকে আর পড়াবে না।
তোমার ভাই নাই তো কি হয়েছে, আমি তো আছি। আমি এখন তোমাকে 300 টাকা দিচ্ছি, তুমি না হয় আমাকে পরে শোধ করে দেবে।
ঠিক আছে বুবু, তুমি যে আমার কত বড় উপকার করলে এটা আমি কোনোদিনও ভুলবো না।
ঠিক আছে ঠিক আছে, এই নাও। ও গো, কালকে তো তোমার অফিস ছুটি থাকবে, কালকে আমরা দুজনে মিলে ডাক্তার দেখাতে যাব।
কি বললে তুমি? ডাক্তার দেখাতে যাবে? খুব হয়েছে, কিন্তু আর নয়। তোমার পেছনে টাকা খরচ করতে করতে আমি পুরো নিঃস্ব হয়ে গেলাম। তোমার পেছনে আমি আর এক টাকা খরচ করতে পারবো না।
হ্যাঁ বাবু, তুই ঠিকই বলেছিস। তোর এই অপয়া বাজা বউয়ের পেছনে তুই আর একটা টাকাও খরচ করবি না। দরকার হয় আমি তোর আবারও বিয়ে দিব।
এ কি মা, আপনি এটা কি বলছেন?
হ্যাঁ, মা তো ঠিকই বলেছে, বাজাকে বাজা বলবে না তো কি বলবে?
তুমি আমাকে।
তুমি রোজ রোজ আমার সামনে এভাবে ন্যাকা কান্না করবে না তো।
বাবু, তুই তাড়াতাড়ি অফিস চলে যা তো, এই বাজা বউয়ের মুখ দেখলে তোর দিনটাই খারাপ যাবে।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছো।
তুমি এইভাবে না খেয়ে চলে যেও না, অন্তত লাঞ্চের বক্সটা তো নিয়ে যাও।
থাক, অত অভিনয় করতে হবে না।
কি ব্যাপার আনোয়ার ভাই, আজ এত মন খারাপ কেন? ভাবির সাথে ঝগড়া হয়েছে বুঝি?
খবরদার স্বামীজ ভাই, তুমি ওই মেয়ের কথা আমার সামনে বলবে না।
কেন ভাই, কি হয়েছে? তুমি আজ হট করে এমন কথা বলছো কেন?
কি বলবো স্বামীজ ভাই, বিয়ে হওয়া আজ 10 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত সন্তান মুখ দেখতে পেলাম না।
এটা তুমি কেমন কথা বলছো আনোয়ার ভাই? সন্তান কি মানুষের হাতে থাকে? তাই তুমি চাইলে আর পেয়ে যাবে। আল্লাহ রাজি খুশি থাকলে অবশ্যই তোমার ঘরে সন্তান আসবে।
তুমি মনে হয় ভুলে গিয়েছো স্বামীজ ভাই, বাজা মেয়ের কোনোদিনও সন্তান হয় না।
ভেঙে পড়ো না আনোয়ার ভাই, আল্লাহর প্রতি বিশ্বাস রাখো, অবশ্যই একদিন হবে।
শোন মা জুই, প্রশ্ন হাতে পাওয়ার মাত্র ভালো করে দেখে নিবি, তাড়াহুড়ো করে লিখতে যাবি না।
ঠিক আছে মা, আমি সব প্রশ্নের উত্তর ঠিকঠাক করে লিখব।
মা জুই, তাড়াতাড়ি এখান থেকে চল, না হলে ওই বাঝা বউটার সাথে দেখা হয়ে যেতে পারে।
বুবু, এত তাড়াহুড়ো করে জুইকে নিয়ে কোথায় যাচ্ছ?
ও আল্লাহ, আমার এ কি সর্বনাশ হলো! আমি যেটা ভয় করছিলাম সেটাই হলো। শেষে কিনা এই বাজা মেয়েটার মুখ দেখে তোকে পরীক্ষা দিতে যেতে হবে।
বুবু, আমি তো নিজে থেকে বাজা হইনি, আল্লাহ যদি আমাকে বাজা করে তাহলে আমি কি করব?
থাক, তোকে আর ন্যাকা কান্না করতে হবে না। জুই, এখান থেকে তাড়াতাড়ি চল তো।
ঠিক আছে মা, চলো। আল্লাহ, তুমি আমাকে কোন পাপে সাজা দিচ্ছ? আমি তো কোনোদিন কোনো অন্যায় কাজ করিনি, তাহলে আমার এত পরীক্ষা নিচ্ছ কেন? আমি আর পারছি না আল্লাহ, আমি আর পারছি না।
বাড়িতে কেউ আছিস মা?
বলেন বাবা।
আজ সারাদিন কিচ্ছু খাইনি, আমার খুব খিদে পেয়েছে, আমাকে দুটো খেতে দে না মা।
আচ্ছা বাবা, আপনি একটু থামেন, আমি এক্ষুনি নিয়ে আসছি।
এ কি মা, তোর এত মন খারাপ কেন? আর তুই কাঁদছিস বা কেন, বল আমাকে।
আমার মতো হতভাগী মেয়ে এই দুনিয়ায় আর একটাও নেই।
কেন রে মা, কি হয়েছে তোর?
বাবা, আমার বিয়ে হওয়া 10 বছর হয়ে গেল, কিন্তু আমি এখনো মা হতে পারলাম না। গ্রামে সবাই বলে আমি নাকি বাঁঝা, আমি আর কোনোদিন মা হতে পারবো না।
কে বলেছে রে মা তুই বাঝা? তুই তো বাঝা না।
এটা আপনি কি বলছেন বাবা? আমাদের বিয়ে হওয়া 10 বছর হয়ে গেল, তাহলে আমি এখনো পর্যন্ত মা হতে পারলাম না কেন?
আমি তোকে সব খুলে বলছি, আগে তোর স্বামী আর শাশুড়িকে ডেকে নিয়ে আয়।
মা, ও মা, একটু এদিকে আসুন।
কি এমন হয়েছে তাই যে তুমি চিৎকার করে ডাকছো?
কি হয়েছে বলো?
আমি বলছি শোন তাহলে, তোরা যাকে এতদিন বাঝা বলে ডেকে এসেছিস সে আসলে বাঝা না, তোর স্বামীর অভিশাপের বোঝা ও এতদিন কাঁধে করে বয়ে বেড়াচ্ছে।
অভিশাপ মানে আপনি এটা কি বলছেন?
শোন তাহলে, আজ থেকে 30 বছর আগে।
আর যা করে হোক পাখি শিকার করে তবেই বাড়ি ফিরবো।
পুত্র,
আমার যে ঘাট থেকে জল আনার সময় হয়ে গেছে, আমাকে যে এখন যেতে হবে।
বাবা, আমিও তোমার সঙ্গে যাব।
না পুত্র, তুমি অতটা পথ পায়ে হেঁটে পাড়ি দিতে পারবে না। তুমি বরং এখানেই থাকো, আমি যত তাড়াতাড়ি সম্ভব জলটা নিয়েই চলে আসব।
ঠিক আছে বাবা, তুমি যতক্ষণ না এখানে ফিরে আসবে এখান থেকে আমি কোথাও যাব না।
ঠিক আছে। না না, ওকে এইভাবে একাই জঙ্গলে রেখে যাওয়া আমার উচিত হবে না। এই পাপী, তুই এটা কি করলি? তুই আমার সন্তানকে মেরে ফেললি।
আপনি আমার পুরো কথাটা শুনুন বাবা।
চুপ কর তুই, আমি তোর কোনো কথা শুনতে চাই না। আমি তোকে অভিশাপ দিচ্ছি, তোর বংশে আর কোনোদিন সন্তান আদি আসবে না।
আপনি আমাকে অভিশাপ দিবেন না বাবা। Sadiya, তুমি আমাকে এক গ্লাস পানি দাও তো।
ঠিক আছে, আমি এক্ষুনি দিচ্ছি। কি গো, কি হয়েছে তোমার? তোমাকে এত চিন্তিত লাগছে কেন?
আমাকে ক্ষমা করে দেন, আমাকে ক্ষমা করে দেন, আমাকে ক্ষমা করে দেন।
ওগো, কি হয়েছে তোমার? তুমি এমন করছো কেন? আমাকে বলো। ওগো, কি হয়েছে তোমার? তার মানে আমরা এতদিন না জেনে বুঝে বৌমার প্রতি এত অত্যাচার করেছি। বৌমা, তুমি আমাদেরকে ক্ষমা করে দিও।
আপনি তো আমার মায়ের সমতুল্য, আমি আপনার দেওয়া কোনো কষ্টই মনে রাখিনি।
বাবা, এ অভিশাপ থেকে মুক্তির উপায় কি?
আছে একটা উপায়।
কি উপায় বলুন বাবা?
ওই সন্ন্যাসী যদি তোদেরকে ক্ষমা করে দেয় তাহলে তোরা মুক্তি পেয়ে যাবি।
বাবা, কিন্তু আমরা ওই সন্ন্যাসীকে কোথায় পাবো?
ওই অচিনপুরের রামনবমী তলায় মন থেকে বাবাকে ডাকবি, দেখবি তোদের ডাকে ঠিকই সাড়া দিবে। তাহলে এখন আমি আসি রে মা।
ও গো, তুমি আমাকে এক্ষুনি নিয়ে চলো ওই সন্ন্যাসীর কাছে।
হ্যাঁ হ্যাঁ বাবু, হ্যাঁ এক্ষুনি চলো এখানে।
বাবা, কোথায় তুমি? তুমি এই অভাগিনীকে দেখা দাও।
কি হলো রে মা, তুই এইভাবে কান্না করছিস কেন?
বাবা, আমি কি কোনোদিনও মা হতে পারবো না? আমাদের উপর থেকে আপনি অভিশাপটা তুলে নিন। আপনার অভিশাপের কারণে আমি আজ পর্যন্ত মা ডাক শুনতে পাইনি।
আমি আমার সন্তান হারানোর যন্ত্রণায় আমি তোদেরকে অভিশাপ দিয়েছিলাম, কিন্তু এখন আমি বুঝতে পারছি সন্তান না থাকার যন্ত্রণা কতটা। তাই আমি তোদের থেকে আজ অভিশাপটা তুলে নিচ্ছি। এই নে, এটা নিয়ে গিয়ে তোর স্বামীকে খাওয়াবি আর তুই খাবি। দেখবি আল্লাহ যদি চায় তোদের অবশ্যই সন্তান হবে।
ও লুলুলুলু, কই আমাদের বাবু? কে হাসে গো?
দেখ বাবু, মুখটা একদম তোর মতো হয়েছে।
না মা, তুমি ভালো করে দেখো, একদম সোহানার মতন হয়েছে।
না গো, তোমরা ভালো করে দেখো, ও একদম ওর দাদির মতো হয়েছে।
<laughs>